আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ প্রিয় দর্শক ও শ্রোতাগণ আজ আমরা আলোচনা করব একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও আধুনিক যুগের বিতর্কিত বিষয় নিয়ে বিয়ের আগে হাজব্যান্ড ওয়াইফকে পরীক্ষা করে দেখা বা ফিজিক্যাল টেস্ট করে দেখা ইসলাম কি এটাকে সমর্থন করে বর্তমানে অনেক যুবক যুবতী বলে বিয়ের পর যদি মানিয়ে নিতে না পারি তাহলে সমস্যা হবে আগে একটু পরীক্ষা করে দেখি এই মানসিকতা আজ সমাজে ছড়িয়ে পড়ছে কিন্তু প্রশ্ন হল এটা কি ইসলামী দৃষ্টিতে বৈধ নাকি গোনাহের কাজ ইসলামে বিবাহ শুধুমাত্র শারীরিক সম্পর্কের জন্য নয় বরং এটা একটি পবিত্র বন্ধন দুই আত্মার মিলন দুই পরিবারের বন্ধন এবং আল্লাহর আদেশ অনুযায়ী একটি ইবাদত কোলানে আল্লাহ তালা বলেন ওয়া মিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম ফুসিকুম আজুয়াজান রি তাসকুন ইলাইহা অর্থাৎ তোমাদের মধ্য থেকে তোমাদের জন্য সঙ্গিনী সৃষ্টি করেছেন যাতে তোমরা তাদের মাধ্যমে প্রশান্তি পাও সুরা রুম একুশ এখানে লক্ষ্য করুন আল্লাহ বলেছেন লি ইলাইহা প্রশান্তি পাও পরীক্ষা করো তা বলেননি অর্থাৎ বিয়ের উদ্দেশ্য হল মানসিক প্রশান্তি ও আত্মিক ভালোবাসা কোনো ট্রায়াল নয় এখন আসি সেই ফিজিক্যাল টেস্ট বা কম্প্যাটিবিলিটি টেস্ট কথাটির দিকে অনেকে বলে আমি তো শুধু সম্পর্ক যাচাই করতে চাই এটা পাপ কেন কিন্তু ইসলাম বলে যে কোনো প্রকার অবৈধ শারীরিক সম্পর্ক বা স্পর্শ বিয়ের আগেই নিষিদ্ধ রাসুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন যখন কোনো পুরুষ ও নারী একান্তে মিলিত হয় তখন তৃতীয়জন হয় শয়তান তিরমিজি অর্থাৎ বিয়ের আগে কোনো শারীরিক যোগাযোগই ইসলামীভাবে হারাম তা যত টেস্ট নামে হোক না কেন ইসলাম আমাদের শেখায় যাকে বিয়ে করতে চাও তাকে দেখা জানা ও তার চরিত্র আখলাক ও ধর্মীয় জীবন সম্পর্কে তথ্য নেওয়া বৈধ এটাকে বলে ইস্তিখারা ও ইস্তিশারা রাসুলুল্লাহ সাল্লু ওয়াসাল্লাম বলেছেন যখন তোমাদের কেউ বিয়ে করতে চায় তখন যেন সে যে নারীকে বিয়ে করতে চায় তাকে দেখে নেয় দাউদ কিন্তু দেখার অর্থ এখানে শারীরিক পরীক্ষা নয় বরং বোঝা সে ধার্মিক কিনা আখলাখ ভালো কিনা পারিবারিকভাবে মানানসই কিনা আজকের যুব সমাজে আমরা দেখি অনেকেই টেস্ট রিলেশনশিপ নামে এক ধরনের জিনা সম্পর্ক শুরু করে এটা সমাজে নোস্টামি অবিশ্বাস এবং আল্লাহর গজব ডেকে আনে কোরানে স্পষ্টভাবে আল্লাহ বলেন তোমরা ব্যভিচারীর কাছেও যেও না নিশ্চয়ই এটি এক অশ্লীল কাজ এবং অত্যন্ত নিকৃষ্ট পথ ইসরা বত্রিশ সুতরাং ফিজিক্যাল কম্প্যাটিবিলিটি যাচাই করার নামে যদি কেউ অবৈধ সম্পর্ক করে তাহলে সেটা সরাসরি জিনা এবং এর শাস্তি পৃথিবী ও পরকালে অত্যন্ত কঠিন তাহলে সমাধান কি বিয়ের আগে পারিবারিক পরামর্শ নিন আল্লাহর কাছে দোয়া করুন ইস্তিখাড়া করুন জীবনসঙ্গীর দিন চরিত্র ও আদব দেখুন না যে তার বাহ্যিক চেহারা বা শারীরিক দিক রাসুল্লা সাল্লাহ আলহ্লাম বলেছেন নারীকে বিয়ে করা হয় চারটি কারণে তার সম্পদ বংশ সৌন্দর্য ও ধর্ম তবে তুমি নারীকে অগ্রাধিকার দাও তোমার জন্য হবে ও মুসলিম প্রিয় দর্শকবৃন্দ বিয়ে একটি আমানত একটি পবিত্র সম্পর্ক এটাকে পরীক্ষার বস্তু বানানো ইসলাম অনুমোদন করে না যে বিয়ের আগে আল্লাহকে ভয় করে বিয়ের পর আল্লাহ তার জীবনে বরকত দেন সুতরাং আসুন আমরা পশ্চিমা সংস্কৃতির ট্রায়াল ম্যারেজ বা কম্প্যাটিবিলিটি টেস্টের ফাঁদে না পড়ে ইসলামী শিক্ষা অনুযায়ী পবিত্র বিবাহকে মর্যাদাপূর্ণ রাখি আল্লাহ আমাদের সবাইকে হালাল পথে বিবাহ করার তাওফিক দিন হারাম সম্পর্ক থেকে দূরে রাখুন এবং আমাদের দাম্পত্য জীবনে শান্তি ও বরকত দিন আমিন